WhatsApp deleted message কিভাবে দেখতে হয়। যদি আপনাকে কেউ WhatsApp message পাঠিয়ে ঠিক এইভাবে ডিলিট করে দিয়েছে এবং আপনার ফোনে ডিলিটেড মেসেজ শো হচ্ছে, তাহলে আজকের এই ভিডিওটাকে দেখে আপনি খুব সহজেই WhatsApp এই ডিলিটেড মেসেজগুলোকে দেখতে পারবেন। তাহলে কিভাবে WhatsApp deleted message দেখতে হয় তাই এখন আমরা দেখব, তাই ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো এখন আমি আপনাদের WhatsApp deleted message দেখা দুইটা উপায় দেখিয়ে দেব। প্রথম ট্রিক্সটা যদি আপনাদের ফোনে কাজ না করে তাহলে দ্বিতীয় ট্রিক্সের মাধ্যমে আপনি খুব সহজেই WhatsApp এই আপনাদের ডিলিটেড মেসেজগুলোকে পড়তে পারবেন। তো এখন এর জন্য আপনাকে কি করতে হবে, সবার প্রথমে আপনি হোয়াটসঅ্যাপ থেকে ব্যাক হয়ে আসুন। এখন আপনি আপনার ফোনের সেটিংসকে ওপেন করে নিন। সেটিংসকে ওপেন করে এখন আপনারা একটু নিচে আসুন। নিচে এখানে দেখতে পাবেন নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার। তো এখান থেকে আপনারা নোটিফিকেশন স্ট্যাটাস বারে ক্লিক করে এখন এখান থেকে নোটিফিকেশন হিস্ট্রিতে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে ইউজ নোটিফিকেশন হিস্ট্রি এই সেটিংসটাকে অন করে এখন আপনারা ব্যাক হয়ে আসুন। এখন আমি আপনাদের অন্য একটা ফোন থেকে মেসেজ পাঠিয়ে তা ডিলিট করে দেখিয়ে দিচ্ছি সেই ডিলিটেড মেসেজগুলোকে দেখা যায় কিনা। তো এখান থেকে আমি একটা মেসেজকে সেন্ড করে এখন এখান থেকে আমি এখানে কিন্তু ডিলিট ফর এভরিওয়ান করে দিচ্ছি। তাহলে কিন্তু আমাদের ফোনে এখন WhatsApp সেই মেসেজ ডিলিটেড মেসেজ শো হবে। তো এখন এই ডিলিট করা মেসেজ পড়ার জন্য আপনি হোয়াটসঅ্যাপ থেকে ব্যাক হয়ে এখন ফোনের সেটিংসকে ওপেন করে নেবেন। এখন এখান থেকে আপনি নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বারে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি নোটিফিকেশন হিস্ট্রিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন আপনি WhatsApp এখানে আইকন দেখতে পাবেন, তার পাশে এরোতে ক্লিক করলে এখান থেকে আপনি সেই মেসেজটাকে পড়তে পারবেন, ডিলিট করা মেসেজটাকে এখান থেকে দেখতে পারবেন, বা এখান থেকে এখানে আপনি WhatsApp সেই মেসেজটাকে দেখতে পারেন। তো এইভাবে খুব সহজেই আপনি কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে ডাউনলোড করা ছাড়াই WhatsApp ডিলিটেড মেসেজকে দেখতে পারবেন। আর যদি এইভাবে আপনাদের ফোনে WhatsApp ডিলিটেড মেসেজগুলোকে দেখতে না পারেন তাহলে কিন্তু আপনাকে একটা অ্যাপ্লিকেশনকে ইনস্টল করতে হবে। তো আপনি প্লে স্টোরকে ওপেন করে এখন এখানে সার্চ বারে সার্চ করবেন ডাব্লিউ এ এম আর লিখে। ডাব্লিউ এম আর লিখে সার্চ করার পর আপনারা এই অ্যাপ্লিকেশনটা দেখতে পাবেন। এখান থেকে অ্যাপ্লিকেশনটাকে আপনাদের ফোনে ইনস্টল করে নিন। অ্যাপ্লিকেশন ইনস্টল হয়ে যাওয়ার পর এখন এখান থেকে ওপেন করে তারপর আপনাদের কিছু পারমিশন এখানে দিয়ে দিতে হবে। তো আপনি এখান থেকে অ্যাকসেপ্ট করবেন, তারপর এনেবলে ক্লিক করবেন। এখন এখান থেকে অ্যালাউ করবেন, এখন এখান থেকে অ্যালাউ করুন, তারপর ব্যাক হয়ে আসুন। এখন গ্রান্ট পারমিশনে ক্লিক করুন, এখান থেকে অ্যালাউ করুন, এখানে এই অ্যারোতে ক্লিক করুন। এখন এখান থেকে আপনি যেই অ্যাপ্লিকেশনের ডিলিটেড মেসেজগুলোকে দেখতে চান তা সিলেক্ট করবেন। যেহেতু আমরা WhatsApp দেখতে চাই তো এখান থেকে WhatsApp সিলেক্ট করে নিলাম। আপনি চাইলে বাকি ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার বা অন্যান্য অ্যাপ্লিকেশনগুলোকেও সিলেক্ট করতে পারেন। এখন এখান থেকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর ইউজ this ফোল্ডারে ক্লিক করে এখন এখান থেকে অ্যালাউ করবেন।
এখন এখানে আপনি এই অ্যারোতে ক্লিক করুন, তারপর এখান থেকে আবার অ্যারোতে ক্লিক করে এখন এখান থেকে রাইটে ক্লিক করে দেবেন। তাহলে এখন কিন্তু আপনাদের এই অ্যাপ্লিকেশনের সেট আপ হয়ে যাবে। তো আমি আপনাদের হোয়াটসঅ্যাপের এখন মেসেজ পাঠিয়ে ডিলিট করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা মেসেজ সেন্ড করে দিচ্ছি অন্য ফোন থেকে এবং এখান থেকে আমরা সেই মেসেজটাকে ডিলিট ফর এভরিওয়ান করে দিচ্ছি। তাহলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপের সেই মেসেজ ডিলিট মেসেজ দেখাবে। কিন্তু এখন আমরা সেই ডিলিট মেসেজটাকে খুব সহজেই এই নতুন অ্যাপ্লিকেশনটার মাধ্যমে দেখতে পারবো। তো এখান থেকে ক্লিক করে এখন দেখতে পাচ্ছেন এখানে আমাদের হোয়াটসঅ্যাপ থেকে সেই মেসেজ ডিলিট হয়ে গেলেও এই অ্যাপ্লিকেশন থেকে আমরা খুব সহজেই আপনি আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে ডিলিটেড মেসেজগুলোকে পড়ে নিতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটাকে দেখে আপনিও বুঝতে পেরে গেছেন কিভাবে হোয়াটসঅ্যাপে ডিলিটেড মেসেজগুলোকে দেখতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।